রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস গোরা, পর্ব আটচল্লিশ। সুচরিতা ভাবিতে লাগিল, ললিতা একই কাণ্ড বাধাইয়া বসিল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া ললিতার গলা ধরিয়া কহিল, আমার কিন্তু ভাই ভয় হচ্ছে। ললিতা জিজ্ঞাসা করিল, কিসের ভয়? সুচরিতা কহিল, ব্রাহ্ম সমাজে তো চারিদিকে হুলস্থুল পড়ে গেছে, কিন্তু শেষকালে বিনয়বাবু যদি রাজি না হন? ললিতা মুখ নিচু করিয়া দৃঢ়স্বরে কহিল, তিনি রাজি হবেনই। সুচরিতা কহিল, তুই তো জানিস পানুবাবু মাকে ওই আশ্বাস দিয়ে গেছেন যে বিনয় কখনোই তাদের সমাজ পরিত্যাগ করে এই বিয়ে করতে রাজি হবে না। ললিতা, কেন তুই সব দিক না ভেবে পানুবাবুর কাছে কথাটা অমন করে বলে ফেললি? ললিতা কহিল, বলেছে বলে আমার এখনও অনুতাপ হচ্ছে না। পানুবাবু মনে করেছিলেন তিনি এবং তাঁর সমাজ আমাকে শিকারের জন্তুর মতো তাড়া করে একেবারে অতল সমুদ্রের ধার পর্যন্ত নিয়ে এসেছেন, এইখানে আমাকে ধরা দিতেই হবে। তিনি জানেন না এই সমুদ্র লাফিয়ে পড়তে আমি ভয় করি নে, তাঁর শিকারী কুকুরের তাড়ায় তাঁর পিঞ্জরের মধ্যে ঢুকতেই আমার ভয়। সুচরিতা কহিল, একবার বাবার সঙ্গে পরামর্শ করে দেখি। ললিতা কহিল, বাবা কখনো শিকারের দলে যোগ দেবেন না, এ আমি তোমাকে নিশ্চয়ই বলছি। তিনি তো কোনোদিন আমাদের শিকলে বাঁধতে চাননি। তার মতের সঙ্গে যখন কোনোদিন আমাদের কিছু অনৈক্য ঘটেছে, তিনি কি কখনো একটুও রাগ প্রকাশ করেছেন? ব্রাহ্ম সমাজের নামে তাড়া দিয়ে আমাদের মুখ বন্ধ করে দিতে চেষ্টা করেছেন? এই নিয়ে মা কতদিন বিরক্ত হয়েছেন, কিন্তু বাবার কেবল একটিমাত্র এই ভয় ছিল, পাছে আমরা নিজে চিন্তা করবার সাহস হারাই। এমন করে যখন তিনি আমাদের মানুষ করে তুলেছেন, তখন শেষকালে কি তিনি পানুবাবুর মতো সমাজের জেল দারোগার হাতে আমাকে সমর্পণ করে দেবেন? সুচরিতা কহিল, আচ্ছা বেশ, বাবা যেন কোনো বাধা দিলেন না। তারপরে কি করা যাবে বল? ললিতা কহিল, তোমরা যদি কিছু না করো তাহলে আমি নিজে। সুচরিতা ব্যস্ত হইয়া উঠিয়া কহিল, না না, তোকে কিছু করতে হবে না ভাই, আমি আমি একটা উপায় করছি। সুচরিতা পরেশবাবুর কাছে যাইবার জন্য প্রস্তুত হইতেছিল। এমন সময় পরেশবাবু স্বয়ং সন্ধ্যাকালে তাহার কাছে আসিয়া উপস্থিত হইলেন। এই সময়ে পরেশবাবু প্রতিদিন তাহার বাড়ির বাগানে একলা মাথা নিচু করিয়া আপন মনে ভাবিতে ভাবিতে পায়চারি করিয়া থাকেন। সন্ধ্যার পবিত্র অন্ধকারটিকে ধীরে ধীরে মনের উপর বুলাইয়া কর্মের দিনের সমস্ত দাগগুলিকে যেন মুছিয়া ফেলেন এবং অন্তরের মধ্যে নির্মল শান্তি সঞ্চয় করিয়া রাত্রির বিশ্রামের জন্য প্রস্তুত হইতে থাকেন।
আজ পরেশবাবু সেই তাহার সন্ধ্যার নিভৃত ধ্যানের শান্তি সম্ভোগ পরিত্যাগ করিয়া যখন চিন্তিত মুখে সুচরিতার ঘরে আসিয়া দাঁড়াইলেন, তখন যে শিশুর খেলা করা উচিত ছিল সেই শিশু পীড়িত হইয়া চুপ করিয়া পড়িয়া থাকিলে মার মনে যেমন ব্যথা বাজে, সুচরিতার স্নেহপূর্ণ চিত্ত তেমনি ব্যথিত হইয়া উঠিল। পরেশবাবু মৃদুস্বরে কহিলেন, রাধে, সব শুনেছ তো? সুচরিতা কহিল, হ্যাঁ বাবা, সব শুনেছি, কিন্তু তুমি অত ভাবছ কেন? পরেশবাবু কহিলেন, আমি তো আর কিছু ভাবি নে, আমার ভাবনা এই যে ললিতা যে ঝড়টা জাগিয়ে তুলেছে তার সমস্ত আঘাত সইতে পারবে তো? উত্তেজনার মুখে অনেক সময় আমাদের মনে অন্ধ স্পর্ধা আসে, কিন্তু একে একে যখন তার ফল ফলতে আরম্ভ হয় তখন তার ভার বহন করবার শক্তি চলে যায়। ললিতা কি সমস্ত ফলাফলের কথা বেশ ভালো করে চিন্তা করে যেটা তার পক্ষে শ্রেয় সেইটাই স্থির করেছে? সুচরিতা কহিল, সমাজের তরফ থেকে কোনো উৎপীড়নে ললিতাকে কোনো দিন পরাস্ত করতে পারবে না, এ আমি এ আমি তোমাকে জোর করে বলতে পারি। পরেশ কহিলেন, আমি এই কথাটা খুব নিশ্চয় করে জানতে চাই যে ললিতা কেবল রাগের মাথায় বিদ্রোহ করে ঔদ্ধত্য প্রকাশ করছে না। সুচরিতা মুখ নিচু করিয়া কহিল, না বাবা, তা যদি হতো তাহলে আমি তার কথায় একেবারে কানই দিতুম না। ওর মনের মধ্যে যে কথাটা গভীরভাবে ছিল সেইটাই হঠাৎ ঘা খেয়ে একেবারে বেরিয়ে এসেছে। এখন একে কোনো রকমে চাপাচুপি দিতে গেলে ললিতার মতো মেয়ের পক্ষে ভালো হবে না। বাবা, বাবা, বিনয়বাবু লোক তো খুব ভালো। পরেশবাবু কহিলেন, আচ্ছা, বিনয় কি ব্রাহ্ম সমাজে আসতে রাজি হবে? সুচরিতা কহিল, তা ঠিক বলতে পারি নে। আচ্ছা বাবা, একবার গৌরবাবুর মার কাছে যাব? পরেশবাবু কহিলেন, আমিও ভাবছিলুম তুমি গেলে ভালো হয়।